এখানে সারি, কলাম, কর্ণ দুটো যোগ করলে ফলাফল একই হবে। এটা অঙ্ক না জাদু? দেখো, তাহলে একটা বর্গ দিলাম যেখানে সারি, কলাম এবং কর্ণ দুটি যোগ করলে ফলাফল একই হবে। এটা অঙ্ক না জাদু? তাহলে শুরু করো। তাহলে দেখো আমরা ম্যাজিক বর্গ কি এটা নিয়ে আমরা পার্ট ওয়ানে আলোচনা করছি। ম্যাজিক বর্গের তিন ক্রমের ম্যাজিক বর্গ আমরা দেখেছি। আজকে আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। ম্যাজিক বর্গটা হচ্ছে, আমি একটা বর্গ দিলাম, এই বর্গের কয়টা, ষোলোটা ঘর আছে। তাহলে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যা বসায় আমি এই বরাবর, এই বরাবর, এই বরাবর, এই বরাবর, যেদিকে কর্ণ সব বরাবর ফলাফল কি হবে, একই হবে। আসলে এটা একটা ম্যাজিকের মতন। তাহলে আমরা এই চার ক্রমের ম্যাজিক বর্গটা আমরা শিখবো। এটা আমাদের সূত্রটাকে শুরুতে জানতে হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে চার ক্রমের চার ক্রমের ম্যাজিক বর্গ, চার ক্রমের ম্যাজিক বর্গ সূত্র ক ইন্টু ক square plus one divided two. তাহলে চার, চারের উপর স্কোয়ার ওয়ান ডিভাইডেড টু, দুই, চার চার ষোলো, সতেরো, সতেরো দুগুণে কত, চৌত্রিশ। তাহলে আমাদের কলাম, সারি, কর্ণ সব বরাবর কি হবে, ফলাফল একই হবে। চার ক্রমের ম্যাজিক বর্গ এখন তৈরি করব। কিভাবে চার ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করা যায় দেখো। তাহলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের একটা বর্গ তৈরি করতে হবে। বর্গের কলাম অর্থাৎ রো এবং কলাম চারটা করে হতে হবে। তাহলে এক, দুই, তিন, চার। তাহলে এখানে এক, দুই, তিন, চার। তাহলে আমাদের মোট কয়টা ঘর আছে, ষোলোটা। তাহলে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো যদি বসানো হয় তাহলে প্রত্যেকটি কলাম এবং সারিতে ফলাফল কি হবে, একই হবে। কোনাকুনি এবং সারি কলাম সব দিকে ফলাফল কি হবে, একই হবে। তাহলে আমরা কিভাবে এই চার ক্রমের ম্যাজিক বর্গটা নির্ণয় করব দেখো। প্রথমে আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার জন্য এক থেকে কত পর্যন্ত, ষোলো পর্যন্ত সংখ্যাগুলো বসাবো। পাঁচ, ছয়, সাত, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এখন কিন্তু কলাম বা আমাদের কলাম বরাবর যদি যোগ করে দেই তাও কিন্তু ফলাফল একই আসবে না। কর্ণ বরাবর সারি বা কলাম বরাবর যেদিকে আমরা যোগ করি না কেন ফলাফল এক আসবে না। তাহলে এই এক আসার জন্য আমাদের কি করতে হবে, এখানে দেখো, এখানে আমি সুন্দরভাবে জিনিসটা দেখাই দিচ্ছি যে কিভাবে করলে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে কিভাবে তোমাদের এই কর্ণ বরাবর এখানে সারি এবং কলাম যে বরাবরই যায় না কেন আমাদের ফলাফল সর্বদা কি হবে, একই হবে। তাহলে সারি কলাম কর্ণ বরাবর ফলাফল সর্বদা একই হবে। এটা আমরা কিভাবে এখন এটা মানগুলো বসাবো দেখো। প্রথম আমাদের চেঞ্জ হবে কোনাকুনি, এই কোনার এই এটার সঙ্গে টান দিব, এখানে টান দিব, এই কর্ণ বরাবর যে টান দিয়েছে এই টানে প্রত্যেকটি সংখ্যা যে আছে তাহলে কিভাবে অল্টারনেট হবে, এগারো ছয় এক ষোলো, ষোলো যাবে একের কাছে, এক আসবে ষোলোর কাছে, এগারো যাবে ছয়ের কাছে, ছয় আসবে এগারোর কাছে, সাত যাবে কোথায় দশের কাছে, দশ আসবে সাতের কাছে, তেরো যাবে চারের কাছে, চার আসবে তেরোর কাছে। তাহলে আমরা কর্ণ আগে চেঞ্জ করে নেই। এখানে ফলাফল কত ষোলো, এখানে কত এক, এখানে চার, এখানে তেরো, তারপর কত হবে এই কর্ণ বরাবরই এগারো আছে, এই জায়গা হবে এগারো, এখানে হবে কত ছয়, এখানে হবে দশ, এখানে হবে কত সাত। এই বসানোর পর বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো আমাদের পুনরায় বসাতে হবে। দুই তিন চার নয় চোদ্দ পনেরো আট বারো। তাহলে আমি যেদিকেই যোগ করি না কেন আমাদের ফলাফল সর্বদা কত হবে, চৌত্রিশ হবে। ফলাফল কত হবে, চৌত্রিশ হবে। কর্ণ বরাবর যে বরাবর যোগ করি সবসময় কি হবে, ফলাফল চৌত্রিশ হবে। তাহলে এটা আমরা কত ক্রমে ম্যাজিক বর্গ শিখলাম, চার ক্রমে। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, আর Ambition Academy কে সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ।